ঘিয়ের মধ্যে আমি কিছুটা টাইম নিয়ে এইভাবে ভেজে নিলাম। এবার বার করে নেব। এই যে ভরা হয়ে গেল। এবার দেখুন একটু ভালো করে এই মুখটাকে লক করে দিতে হবে। নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্তই দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে। তো আজকের যে রেসিপি তৈরি করে দেখাবো, দুধ পিঠের রেসিপি তৈরি করে দেখাবো। তো এইখানে দেখুন আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি দেড় কেজি মতন, আর এখানে তিন পোয়া মতন আমি সেদ্ধ চালের আটা নিয়ে নিয়েছি। সাথে দেখুন এখানে আমি একটা নারকোলও নিয়ে নিয়েছি, আর সামান্য নারকোলের মধ্যে গুড় দেবো, তো এখানে গুড়ও নিয়ে নিয়েছি। মিষ্টির জন্য এখানে চিনি নিয়েছি, আর এখানে দেখুন কিছু কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই উপকরণ দিয়ে আপনাদেরকে এই দুধ পিঠের রেসিপিটা তৈরি করে দেখাবো। রেসিপিটা এত দুর্দান্ত খেতে হয় যে কি বলবো। তো বন্ধুরা, সবকার প্রথমে চলুন আমি শুরু করি। এই নারকোলটা প্রথমে আমি কেটে নেব। তো বন্ধুরা, এইভাবে আমি দেখুন নারকোলটাকে কুড়ে নেব। এই যে দেখুন কুড়নির মধ্যে কি সুন্দর কুড়া হচ্ছে। তো এইভাবেই আমি কুড়ে নিয়ে আর উনুন জ্বালিয়ে আবার আপনাদের সাথে দেখা করছি। তো আমি দেখুন এখানে উনুন জ্বালিয়ে নিয়েছি, আর উনুন জ্বালানোর পরে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা দেখুন গরম জল করে নেব। আর এই গরম জলের মধ্যে দেখুন আমি সামান্য নুন দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি চালের আটাটা নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন গরম জলটাও করে ঢেলে নিয়েছি। অল্প অল্প করে এর মধ্যে গরম জল দিয়ে দেব। এবার এর মধ্যে যা জল দিয়ে আর আমি তো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর একে গমের আটার মতন ঠাসতে হবে। তো এবার আমি একে ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি নারকোলের পুর ভরাটা যে বানাবো বানিয়ে নেব। এক চামচ মতন ঘি কড়াই দিয়ে দেব। এর মধ্যে আমি কিছুটা কাজু ভেজে নেব, সামান্য কিশমিশ। ঘিয়ের মধ্যে আমি কিছুটা টাইম নিয়ে এইভাবে ভেজে নিলাম। এবার বার করে নেব। কড়াইয়ের মধ্যে আমি নারকেলগুলো ভেজে নেব।
নারকোলের মধ্যে আমি দেখুন সামান্য গুড় দিয়ে দিচ্ছি। আপনি গুড়ের জায়গায় চিনিও দিতে পারেন, কিন্তু গুড়টা দিলে বেশি টেস্ট হয়। নারকোল আর গুড় দেওয়ার পর আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার চালের আটাটা ঠান্ডা হয়ে গেছে, এবার একটা ডো বানিয়ে নেব। যে দেখুন আমি এইভাবে ডোটাকে বানিয়ে নিলাম। এবার একে একটা কাপড় ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টাকে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পর এই আটাটাকে না ঢাকা দিয়ে দিতে হবে, কেন চালের আটা না শুকিয়ে যায়। তো এবার চলুন এর মধ্যে পুর ভরতে হবে। আমি পুর ভরার আগে দুধটাকে আমি উনুনের মধ্যে বসিয়ে রেখে দেবো, হালকা আঁচের মধ্যে গরম হবে। আর এখানে আমি দেড় কেজি দুধ নিয়েছি। তো এখানে দেখুন বন্ধুরা আমি পাঁচশো মতো না জলও দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে। আর আমি হালকা আঁচের মধ্যে দুধটাকে গরম হওয়ার জন্য রেখে দেব। আর দুধ যতক্ষণ গরম হবে তার আগে আমি পুরগুলো ভরে নেবো পিঠের মধ্যে। তো এই যে দেখুন এখানে আমি কিছুটা চালের আটা নিয়ে নিয়েছি। আর দেখুন কিছুটা এইভাবে আমি লাচি কেটে নেব, কিছুটা হাতে দেখুন এইভাবে গোল গোল করে নেব, কিছুটা শুকনো আটা লাগিয়ে আর এটাকে দেখুন ঠিক এইভাবে বানিয়ে নেব। এই যে দেখুন একটা বাটির মতন শেপ দিয়ে দিলাম, আর এর মধ্যে এই নারকোলের পুর ভরে দেব। এই পিঠেটাও যা খেতে লাগে না যে আপনাদেরকে কি বলবো। এই যে ভরা হয়ে গেল। এবার দেখুন একটু ভালো করে এই মুখটাকে লক করে দিতে হবে, নয়তো এইটা না ভালো করে লক করলে না দুধের ভিতরে খুলে যাবে। তো দেখুন বন্ধুরা এইভাবেই আমি সব কটাকে পিঠেকে রেডি করে নেব। খুব সুন্দর হয় এই পিঠেটা খেতে। বন্ধুরা দেখুন আমি সব পিঠেগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। আর ওইদিকে যতক্ষণ দুধ ফুটেনি ততক্ষণ দেখুন এই ভিজে কাপড়টা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা দেখুন দুধ ফুটে গেছে। এবার সব পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব।
তো বন্ধুরা দেখুন পিঠেগুলো যখন দিয়েছিলাম সব ডুবে গিয়েছিল, এবার এই দুধ ফুটে গেছে, দেখুন পিঠেগুলো সব উপরে ভেসে গেছে। তো আমি একটু হালকা হাতের মধ্যে দেখুন একটু চালিয়ে দিলাম। এর মধ্যে এবার চিনি দিয়ে দেব। তো বন্ধুরা এখানে আমি চিনি নিয়ে নিয়েছি, আর আপনারা যেই পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসেন ঠিক ওই পরিমাণ মতন দেবেন। তো এবার আমি চিনি দিয়ে দেব, দুটো তেজপাতা দিয়ে দেব। আমি কিছুটা এলাচ নিয়ে নিয়েছিলাম, এলাচগুলো আমি চিনি দিয়ে একটু বেটে নিয়েছিলাম। তো দেখুন এবার দিয়ে দিচ্ছি। আর আপনারা এলাচের পাউডার যদি না দেন তাহলে গোটা এলাচও দিতে পারেন ফাটিয়ে। সব কিছু আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট মতো একে আমি ফুটিয়ে নেব। আর একটু এমনি করে চালিয়েও দেবেন, কেন দুধের তলাতে বসে যেতে পারে। কুড়ি মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। আর দেখুন বাড়ির গাওয়া ঘি সামান্য এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঘিটা দিলে খুব স্বাদটা বেড়ে যায়। তো বন্ধুরা ঘি দেওয়ার পর এবার এটাকে নাবিয়ে নিতে হবে। তো বন্ধুরা আমি যে কাজু আর কিশমিশটাকে ভেজে রেখেছিলাম, তো দেখুন এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। আপনারা চাইলেন এটাকে কুচিয়েও দিতে পারেন, তো আমি গোটাই দিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা দেখুন দুধ পিঠে তৈরি হয়ে গেছে। আর জানেন বন্ধুরা এই যে দুধ পিঠেটা আমি বানিয়ে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি, এখন শীতকালের টাইম চলছে, তো আপনারা এইভাবে পিঠেটাকে বানিয়ে দুদিন রেখেও খেতে পারেন, কিংবা আপনাদের বাড়িতে যদি ফ্রিজ হয় তো আপনারা দু তিন দিন রেখে গরম করেও খেতে পারেন, খুবই ভালো লাগে। তো বন্ধুরা আমার এই দুধ পিঠের বানানোর পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হও বন্ধুরা তো সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই আমি কিছু নতুন নতুন ধরনের রেসিপির ভিডিও পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আমি আসছি অন্য কোনো ভিডিওর সাথে। তো দেখুন আমার মেয়ে কখন থেকে সাইডে বসে আছে পিঠে খাবার জন্যে, আর সঙ্গীতার এই দুধ পিঠে খুবই প্রিয়। তো সঙ্গীতা আমার মেয়ে খেয়ে আপনাদেরকে দেখাবে। আয়।
সব কিছু ভালো হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন। লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। Tata, bye bye.